এই সঠিক বিচার করবে বলো, কারটা বেশি আছে।
হ্যালো গাইস, তো আজকে আমরা করতে চলেছি হচ্ছে egg roll challenging, আমি আর তোমাদের দাদা ভাই, ঠিক আছে? এটা হচ্ছে খুবই স্পাইসি egg roll দুটোই, আর তোমাদের দাদা ভাইটাই না একটু বেশি ঝাল দিয়ে দিয়েছি, আমারটাতেও আছে একটু কম। তো সময় হবে পাঁচ মিনিট, পাঁচ মিনিট বেশি হয়ে যাবে, তিন মিনিট, ঠিক আছে? তিন মিনিটের মধ্যে কে আগে শেষ করতে পারবে পুরোটা, আর যে শেষ করতে না পারলেও যার বেশি কম থাকবে আর কি, যার সব থেকে কম থাকবে সে হয়ে যাবে উইনার। আর উইনারের জন্য কি আছে, কত টাকা? দুশো, পাঁচশো, দুশো, ঠিক আছে দুশো টাকা। তো চলো দেখা যাক, তুমি এবার চলে আসো এখানে। তো এই দেখো, আরে টেবিল টেবিল ভেঙে দিবে নাকি তুমি?
Sorry sorry.
তো এই দেখো, এটা হচ্ছে টাইমিংটা আমি এখানে অন করে দিচ্ছি, দেখতে পাচ্ছ তো তোমরা? টাইমিংটা অন করে দিচ্ছি, ফোনটা নিচে রেখে দিচ্ছি, ঠিক আছে? স্টার্ট, হ্যাঁ স্টার্ট স্টার্ট, ঠিক আছে
আরে যত যাই কারণ না কেন আমি জিতবো, এটা আবার বলার কি আছে? স্টার্ট করো।
স্টার্ট। চলো, পুরো ঠান্ডা হয়ে গেছে। প্রথমে একটা লঙ্কা পড়ে গেছে মুখে,
কি হয়ে যাবে?
জিনিসটা পড়ে গেছে।
ভালো খেতে, ভালো খেতে।
হুম,
আমার মশলা টসলা নিচে দিয়ে চলে গেছে।
আমার তো প্রথমে একটা লঙ্কা ঢুকে গেছে, মানে চল্লিশ সেকেন্ড হয়ে গেল।
আমাকে লঙ্কা দামি
হুম, পঁয়তাল্লিশ সেকেন্ড। বাবা, লঙ্কা খেতে পারবো? চ্যালেঞ্জ যখন করছি খেতেই হবে। হুম, ঝাল লেগে গেছে।
তুই জিতবে বলে মনে হচ্ছে।
হুম
তুমি দাদা
হুম, এক মিনিট, এক মিনিট, আমার সসগুলো না পুরো গলে যাচ্ছে নিচে। আমাকে বেশি ঝাল দিয়েছো তুমি,
ঝাল
লঙ্কাটা খাচ্ছ।
ঝাল
হুম, দু মিনিট হয়ে গেছে।
আমার শেষ হয়ে গেছে।
রে বাপরে,
হুম হুম
কে জিতবে?
তু তো গয়া বেটে।
হুম, পড়ে যাচ্ছে নিচে। হুম
কি বলছো এটা? দাদা
হুম আর একটু। হুম, পাঁচশো টাকা।
তিন মিনিট হয়ে গেছে, কারটা বেশি আছে বলো?
তিন মিনিট।
তোমরাই দেখতে পাচ্ছ কারটা বেশি আছে আর কারটা কম আছে। তিন মিনিট হয়ে গেছে, দুজনের কেউই শেষ করতে পারিনি এখনো। তাহলে তোমরাই বলো কে জিতলো, এই সঠিক বিচার করবে বলো, কারটা বেশি আছে।
কারটা বেশি আছে? আমারটাই বেশি আছে।
তাহলে টাকাটা কে দেবে?
তুমি
বুঝলাম না ব্যাপারটা।
ইচ্ছা করে ঝাল দিয়ে আমাকে হারিয়ে দিতে হবে। ওই বাবা, ভিতরে কত বড় বড় লঙ্কা। না খাও।
আমি মোটেও তোমাকে ঝাল দিইনি,
দুশো টাকা। তোমার টাকাটা কই দেখি, দেখাও।
তোমার টাকা আছে দিয়ে দেবো না।
আমি হেরে গেলাম, এই চান্সে তোমাদের দাদা ভাই জিতে গেল।
দাও দাও দাও,
পরের বার আমার বাড়ি। তো চ্যালেঞ্জিং ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে।
কালকে হয়ে যাবে।
ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবে অ্যান্ড শেয়ার। টাটা।